Hello students, class seven. তো দেখো, তোমাদের এই আধুনিক গণিত বইটা তোমরা দেখতে পাচ্ছ, রাইটার হচ্ছে কেশবচন্দ্র নাগ। তো এই বইটার ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকের তোমাদের সময় দূরত্ব চ্যাপ্টারে ক্লাস সেভেনের ভিডিও নাম্বার দশ নম্বর ভিডিও স্টার্ট করছি। তো আজকের ডেট হচ্ছে কুড়ি জিরো থ্রি আর টোয়েন্টি ফাইভ। তো আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো। তো এই চ্যাপ্টারের ভিডিও করা আমি অনেকদিন আগে স্টার্ট করেছিলাম, তো কমপ্লিট করতে পারিনি। তো আজকের আমি ফের মানে চারে এখানে আছে চোদ্দ দাগ থেকে স্টার্ট করছি। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরের ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তো আজকের প্রবলেম হচ্ছে চোদ্দ দাগের অঙ্ক, ঘন্টায় চার কিলোমিটার বেগে এক স্থান থেকে অন্য স্থানে যেতে এবং তথায় তিরিশ মিনিট বিশ্রাম করে ঘন্টায় আট কিমি বেগে ফিরে আসতে আট ঘন্টা পনেরো মিনিট সময় লাগে। স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তাহলে এই একটা স্থান ধরো, এখানে মনে করো এখানে এখানে একটা স্থান আছে আর এখানে একটা স্থান আছে, এই দুটো স্থান। তাহলে এই স্থান থেকে চার কিলোমিটার বেগে যাওয়া হচ্ছে, ফোর কিমি পার ঘন্টা। চার কিলোমিটার বেগে এক স্থান থেকে অন্য স্থানে যেতে মানে যাচ্ছে এবং তিরিশ মিনিট ধরো এখানে এসে এখানটা মানে এই জায়গাটা তিরিশ মিনিট ধরো বিশ্রাম করবে, তিরিশ মিনিট বিশ্রাম করে ঘন্টায় মানে আচ্ছা এখানে আমি ভুল বলছি যে এক স্থানে অন্য স্থানে যেতে এবং তথায় তিরিশ মিনিট বিশ্রাম করে ঘন্টায় আট কিমি বেগে ফিরে আসতে। ধরো এখান থেকে চার কিমি বেগে যাচ্ছে, গিয়ে তিরিশ মিনিট বিশ্রাম নিচ্ছে, ধরো এখানে আহ মানে তিরিশ মিনিট বিশ্রাম নিচ্ছে, বিশ্রাম নিয়ে আবার ঘন্টায় আট কিমি বেগে ফিরে আসতে, ফিরে আসার সময় বেগ কত ছিল? এইট কিমি পার ঘন্টা। ফিরে আসতে মোট কত সময় লাগছে? মোট মোট সময় লাগছে আট ঘন্টা পনেরো মিনিট টোটাল সময় লাগছে। এখান থেকে পর্যন্ত টোটাল সময় লাগছে যেতে এবং আসতে টোটালে সময় লাগছে আট ঘন্টা পনেরো মিনিট। তাহলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তাহলে এই এই স্থান আর এই এই স্থানের মধ্যে দুটো হচ্ছে দূরত্ব কত, এইটা হচ্ছে প্রবলেম। তাহলে এখানে তাহলে আট ঘন্টা পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট বিয়োগ করতে হবে, করলে টোটাল টাইমটা পাওয়া যাবে যাওয়া এবং আসার মোট টাইম। তাহলে লিখতে হবে যে সমাধান আট ঘন্টা আট ঘন্টা পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট বিশ্রাম নেওয়ার পর অবশিষ্ট সময় থাকে সমান কত? তাহলে আট ঘন্টা পনেরো মিনিট বিয়োগ তিরিশ মিনিট, এটা করতে হবে। তাহলে বিয়োগটা করতে গেলে তাহলে এখানে দেখো, এখানে লেখো আট ঘন্টা, এখানে লেখো পনেরো মিনিট, এর থেকে তিরিশ মিনিট বিয়োগ করতে হবে, বিয়োগ। তাহলে এই বিয়োগগুলো কি করে করতে হয়, যখন এখানে পনেরো থেকে তো তিরিশ বিয়োগ করা যায় না, সেই জন্য কি করতে হবে, এখানে প্লাস করতে হবে সিক্সটি, সিক্সটি মনে মনে প্লাস করতে হবে, এটাই নিয়ম। তাহলে সিক্সটির সাথে যদি পনেরো যোগ করা যায় তাহলে কত হচ্ছে পঁচাত্তর। এই পঁচাত্তর থেকে এখানে থার্টি বিয়োগ করতে হবে, করলে হবে পাঁচ আর এখানে হবে চার, তাহলে হবে পঁয়তাল্লিশ মিনিট। এবার এখানে যে সিক্সটি প্লাস করা হলো তার রেসপেক্টে কি করা হবে, এখান থেকে এক মাইনাস করা হবে, তার মানে এখান থেকে আট থেকে এক মাইনাস করলে কত হবে সাত, তাহলে সাত ঘন্টা। বুঝতে পারলে? তাহলে এই বিয়োগগুলো অবশ্যই নিচু ক্লাসে ছিল, ক্লাস ফোরে ছিল, যে এখানে ধরো একটা ঘন্টা থাকতো এরকম এরকম বিয়োগ করার পরে মানে বিয়োগ করতে গেলে কি করতে হতো, এখানে উপরে ছোট সংখ্যা থাকলে তাহলে এখানে সিক্সটি প্লাস করে বিয়োগ করে দিয়ে এখানে এবার এই সিক্সটি রেসপেক্টে এখানে ওয়ানটা মাইনাস করতে হতো। ধরো এখানে যদি থাকতো ধরো চার থাকতো, তাহলে কি করতো, এখানে আট থেকে একটা বিয়োগ করে তাহলে সাত, ওই সাত থেকে চার ওখানে বিয়োগ করতে হতো। তাহলে এখানে কোনো সংখ্যা নেই, এখানে কোনো সংখ্যা নেই, সংখ্যা নেই মানে ওই আট থেকে একটা বিয়োগ করে যাবে সেটাই উত্তর। তাহলে সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তাহলে সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে এটা যদি ঘন্টায় পরিণত করা হয় তাহলে কি হবে, সাতটা ঘন্টায় থাকবে আর ফর্টি ফাইভ বাই সিক্সটি করতে হবে, করলে এটা ঘন্টা হয়ে যাবে। এখানে কাটাকাটি করলে তাহলে কত হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ বারো ষাট, আর তিন তিনকে নয়, আর তিনে চারি বারো, তার মানে সাত ঘন্টা, সাত পূর্ণ তিনে চার ঘন্টা, তার মানে কত হবে চার সাত আঠাশ আর তিন একত্রিশ, একত্রিশ বাই চার, ঘন্টা। তাহলে এই যে একত্রিশ বাই চার ঘন্টাটা লাগছে কি যে যেতে এবং আসতে, যেতে এবং আসতে মোট সময় লাগছে একত্রিশ বাই চার ঘন্টা। এবার আমাদের বের করতে হবে যে যাতায়াতের গড় গতিবেগ, যে চার কিমি বেগে যাচ্ছে এবং আট কিমি বেগে আসছে, তাহলে লিখতে হবে যাতায়াতের গড় গতিবেগ। তাহলে এখানে যেহেতু সেম ডিস্টেন্স, তাহলে গড় গতিবেগ নির্ণয়ের সূত্র কি? গড় গতিবেগ নির্ণয়ের সূত্রটা এখানে আমি লিখে দিচ্ছি যে গড় গতিবেগ, যে একই দূরত্ব থাকলে, একই দূরত্ব, একই দূরত্বে একটি একই দূরত্ব দূরত্ব থাকলে, একই দূরত্ব থাকলে কথাটা লিখলে ভালো হয়, একই দূরত্ব থাকলে একটি নির্দিষ্ট স্থান থেকে এক্স কিমি পার ঘন্টা, একই দূরত্ব থাকলে একটি নির্দিষ্ট স্থান থেকে এক্স কিমি পার ঘন্টা গতিবেগে গিয়ে অপর একটি নির্দিষ্ট স্থান থেকে অপর একটি নির্দিষ্ট একই দূরত্ব থাকলে একটি নির্দিষ্ট স্থান থেকে এক্স কিমি পার ঘন্টা গতিবেগে গিয়ে অপর একটি নির্দিষ্ট স্থান থেকে ওয়াই কিমি পার ঘন্টা গতিবেগে ফিরে আসতে ফিরে আসতে গড় গতিবেগ হবে সমান কি two X Y divided by X plus Y কিমি পার ঘন্টা। বাংলায় লিখি, কিমি পার ঘন্টা। তাহলে দুটো স্থান যদি একই একই দূরত্ব থাকে দুটো স্থানে, তাহলে মানে একটি নির্দিষ্ট গতিবেগে এক্স কিমি পার ঘন্টা গতিবেগে গিয়ে অপর একটি নির্দিষ্ট স্থান থেকে ওয়াই কিমি পার গতিবেগে ফিরে আসতে গড় গতি ফিরে আসতে গড় গতিবেগ হবে কত? তাহলে X two X Y divided by X plus Y কিমি পার ঘন্টা। তাহলে এখানে গড় গতিবেগ সেই হিসাবে কি হবে? তাহলে স্থান দুটি, তাহলে এখানে এক্স এর মান কত হচ্ছে? এখানে এক্স এর মান চার কিমি পার আওয়ার এবং ওয়াই এর মান হচ্ছে আহ এখানে আট কিমি পার আওয়ার, মানে এখানে আট কিমি পার আওয়ার বেগে এখানে ফিরে আসছে। তাহলে লিখতে হবে যে অতএব স্থান দুটির মধ্যে যাতায়াতের গড় গতিবেগ সমান কত হবে? তাহলে ওই সূত্রের সাহায্যে তাহলে কি হবে? দুই ইন্টু এক্স এর মান কত এখানে? চার কিমি, চার কিমি পার ঘন্টা, ফোর ফোর ইন্টু আর আট কিমি পার বেগে এখানে ফিরে ফিরে আসছে, ডিভাইডেড বাই চার প্লাস আট, এখানে হবে কিমি পার ঘন্টা। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হবে? এখানে দুই গুণ চার গুণ আট ডিভাইডেড বাই বারো, তাহলে এখানে দুই ছয় বারো, দুই দুই মানে তিন গুণ ছয় আর দুই গুণ চার সমান সমান ষোলো বাই তিন কিমি পার ঘন্টা। এলো এটা হলো যাতায়াতের স্থান দুটির মধ্যে যাতায়াতের গড় মানে গতিবেগ। তাহলে গড় গতিবেগ নির্ণয়ের সূত্রটা এখানে লিখলাম। এবার এই গতিবেগ নিয়ে আর এই গড় গতিবেগ নিয়ে আর এই সময় নিয়ে যে দূরত্বটা যাবে সেই দূরত্বকে দুই দিয়ে ভাগ করলে আমাদের স্থান দুটির মধ্যে দূরত্ব আমরা পেয়ে যাব। তাহলে এবার লিখতে হবে যে অতএব অতএব স্থান দুটির মধ্যে স্থান দুটির মধ্যে নির্ণেয় দূরত্ব সমান কত হবে? তাহলে কি হবে? দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে গতিবেগ গতি মানে গতিবেগ ইন্টু সময়, একে দুই দিয়ে ভাগ করতে হবে। কেন দুই দিয়ে ভাগ করব? তার কারণ হচ্ছে একবার যাচ্ছে একবার আসছে, তার মানে ডবল হয়ে যাচ্ছে। ডবল হয়ে যাচ্ছে মানেই হচ্ছে তাহলে আমার স্থান দুটির মধ্যে হচ্ছে নির্ণয় দূরত্ব চাই, তার মানে এক একবার যে ডিস্টেন্সে যাচ্ছে সেইটা, এবার এক্ষেত্রে দুবার হচ্ছে, ওই জন্য তাহলে একবারের চাই, ওই জন্য দুই দিয়ে ভাগ হবে। তাহলে গতিবেগ এখানে কত হচ্ছে?
কত আমরা বের করলাম, মানে গড় গতিবেগ হচ্ছে ষোলো বাই তিন, ষোলো বাই তিন, আর সময় কত হচ্ছে একত্রিশ বাই ফোর ঘন্টা ডিভাইডেড বাই টু। তাহলে এই রাশিমালাটা ক্যালকুলেশন করলে যাবে সেটা আনসার। তাহলে দেখা যাক এখানে কত হচ্ছে, এখানে তো কাটাকাটি করা যায় না, তার মানে হচ্ছে ষোলো বাই তিন হবে ইন্টু একত্রিশ by four into one by two এটা। তাহলে এখানে দেখো চারে চারে ষোলো আর দুই দুগুণ চার, আর তো কাটাকাটি করা যায় মানে যায় না, তার মানে হচ্ছে দুই into thirty one divided by three, তার মানে দুই একে দুই, তিন গুণ ছয় বাই থ্রি, তার মানে সিক্সটি টু কে সিক্সটি টু কে যদি তিন দিয়ে ভাগ করা যায়, তিন গুণ ছয় দুই, এখানে একটা শূন্য হবে, কুড়ি পূর্ণ দুইয়ের তিন সমান সমান কুড়ি পূর্ণ দুইয়ের তিন কিমি, এত কিমি। তাহলে স্থান দুটির মধ্যে নির্ণয় দূরত্ব হবে কুড়ি পূর্ণ দুইয়ের তিন কিমি। তাহলে অঙ্কটা আবার তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা বলে দিই, যদি এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। তাহলে একদম সহজ সরলভাবে আমি মানে একদম হচ্ছে বুঝিয়ে দিচ্ছি, যাতে করে প্রত্যেকটা স্টুডেন্ট, দুর্বল স্টুডেন্ট যেন একদম বুঝতে পারে। আর সময় দূরত্বের অঙ্ক অবশ্যই খুব ইম্পর্টেন্ট লাইফের ক্ষেত্রে, যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা আছে তাতে সময় দূরত্বের অঙ্ক অবশ্যই আসে, এবং তাছাড়া ক্লাসের পরীক্ষাতেও দেয়, ঠিক আছে, যে কোনো চাকরি বাকরির পরীক্ষাতে মানে সময় দূরত্ব থেকে অবশ্যই অঙ্ক দেয়। তো ওই জন্য এই সমস্ত অঙ্কগুলো তোমরা অবশ্যই ভালো করে শেখো এবং এর থেকে নলেজ নিয়ে নাও, ঠিক আছে। তাহলে প্রথম থেকে আমি ব্যাখ্যা করছি, আর আরো আরো একবার আমি রিপিট করে দিচ্ছি যে এখানে একটা নির্দিষ্ট স্থান এখানে আছে, আবার একটা আরো একটা নির্দিষ্ট স্থান এখানে আছে। এই দুটো স্থান, দুটো স্থানের প্রথমে চার কিলোমিটার মানে ঘন্টায় চার মানে চার কিমি বেগে, মানে এই গতিবেগে যাচ্ছে, গিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে তথায় তিরিশ মিনিট বিশ্রাম করে, মানে তিরিশ মিনিট ধরো এখানে আসার পরে তিরিশ মিনিট এখানে বিশ্রাম নেওয়া হচ্ছে, নিয়ে বিশ্রাম করে ঘন্টায় আট কিমি বেগে আবার ফিরে আসতে, মানে বিশ্রাম নিয়ে এবং ফিরে আসতে টোটাল এই দুটো মানে এই পথটা যাচ্ছে এবং আসছে প্লাস এবং তিরিশ মিনিট বিশ্রাম নেওয়ার পরে টোটাল সময় লাগছে আট ঘন্টা পনেরো মিনিট। তাহলে কি করলাম যে এই আট ঘন্টা পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট বিয়োগ করে দিলাম, বিয়োগ করে দেওয়ার পরে যে ঘন্টাটা অর্থাৎ যে সময়টা এখানে পাওয়া যাচ্ছে, এই সময়টা অ্যাকচুয়ালি যেতে এবং আসতে মোট ব্যয় হচ্ছে। তাহলে আমরা কি করলাম যে একটা গড় গতিবেগ নির্ণয়ের একটা সূত্র লিখলাম।
যে একই দূর একই দূরত্ব থাকলে একটি নির্দিষ্ট স্থান থেকে এক্স কিমি পার ঘন্টা গতিবেগে গিয়ে অপর অপর একটি নির্দিষ্ট স্থান থেকে ওয়াই কিমি পার ঘন্টা গতিবেগে ফিরে আসতে গড় গতিবেগ হবে সমান সমান two X Y by X plus Y কিমি পার ঘন্টা। তাহলে এই এই ফর্মুলার সাহায্যে আমরা এখানে গড় গতিবেগটা বের করে নিলাম। বের করে নিলে এখানে হলো ষোলো পূর্ণ মানে হচ্ছে ষোলো বাই তিন কিমি পার ঘন্টা। তাহলে এই গড় গতিবেগ এবং যে সময়টা এখানে পেলাম, এই সময়ের রেসপেক্টে যে ডিস্ট্যান্সটা আমরা পেয়ে যাব সেই ডিস্ট্যান্সটা অ্যাকচুয়ালি যাওয়া এবং আসার ডিস্ট্যান্স, মানে একবার যাচ্ছে একবার আসছে, কিন্তু আমার তো দুটো স্থানের মধ্যে দূরত্ব চাই, তাহলে দুটো ডবল হয়ে যাচ্ছে। তাহলে ওই ডিস্ট্যান্সকে আমরা কি করব, দুই দিয়ে ভাগ করে দিলাম, মানে একটা ডিস্ট্যান্স, ওই জন্য দুটো স্থানের মধ্যে নির্ণয় দূরত্ব একবারে লিখে দিলাম যে অতএব স্থান দুটির মধ্যে নির্ণয় দূরত্ব হবে গতিবেগ ইন্টু সময় ডিভাইডেড বাই। তাহলে এই গতিবেগ আর সময়কে করলে যে দূরত্বটা পাবো সেটা হচ্ছে যাওয়া এবং আসা, মানে স্থান দুটির মধ্যে যাওয়া এবং আসার টোটাল দূরত্ব। তাহলে আমার কিন্তু এখানে প্রশ্ন যেটা উত্তর চেয়েছে শুধুমাত্র স্থান দুটির মধ্যে দূরত্ব, ওই জন্য আমরা ডবল দূরত্ব হয়ে যাচ্ছে, ওই জন্য তাকে ওই জন্য দুই দিয়ে ভাগ করে দিলাম গতিবেগ আর সময়কে। তাহলে এই দূরত্বকে দুই দিয়ে ভাগ করলে যেটা পেলাম সেটা হচ্ছে স্থান দুটির মধ্যে দূরত্ব। তাহলে এটা হলো আনসার। কম্পিটিটিভ পরীক্ষায় কি করবে তোমরা এই অঙ্কটা, এত কিছু তো লেখার প্রয়োজন নেই, জাস্ট শর্টকাট ক্যালকুলেশন, শুধুমাত্র এখান থেকে বিয়োগ করে দিয়ে গড় গতিবেগ দিয়ে এই দুটোকে এইভাবে মাল্টিপ্লাই করে দিয়ে দুই দিয়ে ভাগ, জাস্ট ক্যালকুলেশন। তাহলে এই অঙ্কটা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারলে। আমি চিত্র সহযোগে এবং যতটা পারি সহজ সরলভাবে ব্যাখ্যা করে তোমাদের অঙ্কটা সলভ করে দিলাম, ঠিক আছে। তাহলে এর পরের ভিডিওতে অর্থাৎ এগারো নম্বর ভিডিওতে তোমরা পাবে মানে হচ্ছে পনেরো দাগের অঙ্ক, ঠিক আছে।